গত ক্লাসে আমরা সাইটোকাইনেসিস পর্যন্ত পড়েছিলাম। এবার দেখো মিওসিস বা মায়োসিস, যে যেটা বলে দুইটাই কারেক্ট। তো মি তো মিওসিস বা মায়োসিসে কি হচ্ছে, এটা কোথায় হয় আগেই বলে নিই। এটা হয় জনন কোষে। কোথায় হয়? জনন কোষে, জনন কোষে হয়। তো দেখো মিওসিস এই অধ্যায়ের শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়, কেন মিওসিসটা হয়? মিওসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলো ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। তো এটা মাইটোসিস, সরি মাইটোসিস কোষ বিভাজনে যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন হয়। যদি জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থাকে থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবের ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোমের সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। তো মিওসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক হয়ে যায়, ফলে দুইটি জনন কোষ একত্রিত হয়ে জাইগোট গঠন করে, তার ক্রোমোজোম এবং প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। তারপরে জননকোষ। জননকোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘট ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যার যে অবস্থা তাকে হ্যাপ্লয়েড বলে। তাকে কি বলে? হ্যাপ্লয়েড বলে। যখন দুটি হ্যাপ্লয়েডের মিলন ঘটে সে অবস্থাকে ডিপ্লয়েড বলে। তাহলে আমাদের দেহকোষ কীরকম? আমাদের দেহকোষ ডিপ্লয়েড বা টয়েজেন বা টু এন। তো এখানে একটা ফিগারের মাধ্যমে দেখানো হয়েছে। তো দেখো জননকোষ, এখানে জননকোষে মিওসিসে প্রথমে টোয়াইজেন টোয়াইজেন থাকে, পরবর্তীতে ডিম্বাণু এবং শুক্রাণু একটা একটা করে এন আসে, পরবর্তীতে সেটা নিষেক হয়ে জাইগোট তৈরি করে, জাইগোটটা হচ্ছে টোয়াইজেন। এখানে ব্ল্যাক দ্বারা হ্যাপ্লয়েড আর হোয়াইটের দ্বারা ডিপ্লয়েড বোঝানো হয়েছে। ব্ল্যাক দ্বারা ডিপ্লয়েড আর হোয়াইট দ্বারা হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড মানে হচ্ছে এন আর এটা হচ্ছে ডিপ্লয়েড মানে টোয়াইজ এন বা টু এন। সুতরাং মিওসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকে। খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকার কারণকে মিওসিস কোষ বিভাজন। এবার মিওসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য এটা খ, গ এবং ঘ যে কোনো জায়গায় আসতে পারে, গ অথবা ঘ যে কোনো জায়গায় এটা আসতে পারে। তো মিওসিসের বৈশিষ্ট্য ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিওসিস ঘটে। তো মিওসিস কোথায় কোথায় ঘটে? এই যে জনন মাতৃকোষ এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে। এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষ তৈরি হয়, সরাসরি একটি থেকে চারটি। আর মাইটোসিসে কি হয়? একটা থেকে দুইটা। ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়। ক্রোমোজোম একবার, নিউক্লিয়াস দুইবার। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়।
এবার মায়োসিস কোথায় ঘটে আসলে সেটা আমরা দেখি। মায়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সুপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহে শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। তো এই যে কোথায় ঘটে এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য এবং কয় অথবা ক্ষয়ের জন্য। মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দু দু ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলে। তো এখানে মিয়োসিস এক এবং মিয়োসিস দুইয়ের অনেকগুলো ধাপ আছে, তো তোমরা এটা যখন ইন্টারে যাবা তখন এটা পাবা। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ। দেখো কার মাইটোসিস, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান হয়, ফলে একটি জনন মাতৃকোষ টোয়াইজ এন থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। তো এখানে দেখানো হয়েছে যে আমাদের মায়োসিস এক ধাপে কি হয়। মায়োসিস এক ধাপে জনন মাতৃকোষ ভাগ হয়ে দুইটা করে হ্রাসমূলক বিভাজন হয়েছে। পরে দ্বিতীয় বিভাজনের ক্ষেত্রে সমবিভাজন হবে, অর্থাৎ মাইটোসিস হবে। এই যে এখানে দেখানো হয়েছে যে একটা থেকে দুইটা, দুইটা থেকে দুইটা, তাহলে আলটিমেটলি আমাদের এক মিয়োসিস প্রক্রিয়ায় একটা কোষ থেকে মোটামুটি কয়টা কোষ উৎপন্ন হইতেছে? চারটা কোষ। তারপরে বংশগতি নির্ধারণের ক্রোমোজোম। তো আমরা যে ক্রোমোজোম ক্রোমাটিন পড়ছি সেই ক্রোমোজোম ক্রোমাটিনে বংশগতিতে কী কাজ করে এবং ডিএনএ আর আরএনএ জিনিসটা কি সেটা আমরা পড়ব। তো ডিএনএ ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি সন্তান সন্ততি পেয়েই থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়া সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বলে বংশগতি। পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। সন্তানেরা পিতামাতা যেসব বৈশিষ্ট্য পায় তাদেরকে কি বলে? বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তা সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম হচ্ছে গ্রেগর জেহেন জোহান মেন্ডেল। তো উনি জন্মগ্রহণ করছে আঠারোশো বাইশ সালে এবং মারা গেছে আঠারোশো চুরাশি সালে। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেল মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তাহলে বংশগতির জনক কি? Gregor Johann Mendel. মায়োসিসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগতি বহন করে, বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে ক্রোমোজোম বলে।
ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকেই পাই। প্রতিটি দেখো মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপটা কি প্রোফেজ, প্রোফেজের সময় আমরা ক্রোমোজোমটা পাই, ওইটা দিয়ে আমরা কি করি সুস্পষ্ট ধারণা পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুইটি অংশ থাকে, একটা হচ্ছে ক্রোমাটিড আর হচ্ছে সেন্ট্রোমিয়ার। তো ক্রোমাটিড কোনগুলো, এই যে আমরা যদি এটা ক্রোমোজোম আঁকি কোনো রকম, যদি এটা ক্রোমোজোম এরকম হয়, এই যে মিডল পোর্শনটা এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার আর এগুলো হচ্ছে ক্রোমাটিড। মাইটোসিস কোষ বিভাজনে প্রোফেজ ধাপে প্রত্যেকটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটি সমান, তো লম্বালম্বি কোন দিকে, এদিকে, এখান থেকে লম্বালম্বি বিভক্ত হয়ে এই অংশটা, এই পোর্শনটা আলাদা হয়ে যাবে, এই পোর্শনটা আলাদা হয়ে যাবে, সুতার মতো অংশ গঠন করে, সেগুলোকে বলা হয় ক্রোমাটিড। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পরে যুক্ত হয়ে হয়ে থাকে তাকে বলে সেন্ট্রোমিয়ার। এই যে মিডল পোর্শনটাকে আগে বলছি এটাকে বলে সেন্ট্রোমিয়ার। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। তারপর নিউক্লিক অ্যাসিড। তো নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটা হচ্ছে ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর হচ্ছে আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড। তো ক্রোমোজোমের ভিতরেই ডিএনএ এবং আরএনএ থাকে। ক্রোমোজোমের প্রধান উপাদানটাই হচ্ছে ডিএনএ। বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। অর্থাৎ ডিএনএর বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএর অংশগুলোই হচ্ছে জিন। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে, যেমন তামাক গাছের মোজাইক ভাইরাস টিএমভি। জীবের এক একটি এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। মায়োসিস কোষ বিভাজনের দ্বারা বংশগতি এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলে। তো ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয়, তোমরা এখান থেকে খ নম্বরের জন্য এটা পড়ে নিবা, এটা গ নম্বরেও আসতে পারে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতি স্বকীয়তা রক্ষিত হয়।
তো এবার আসো আমাদের অনুশীলন। ড্যাশ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়, এটা হবে মেটাফেজ ধাপে। কোন ধাপে? মেটাফেজ ধাপে। তো দেখি মেটাফেজ ধাপে সরাসরি শব্দটা আছে কিনা। ক্রোমোজোমগুলি বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের তন্তুগুলো আটকে থাকে। তাহলে এটা কোথায় হবে? মেটাফেজে হবে। মেটাফেজ, মেটাফেজ, মেটাফেজ ধাপে, মেটাফেজ। তারপরে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায় ড্যাশ বিভাজনে। ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায় হচ্ছে মায়োসিস, মায়োসিস, মায়োসিস। তো দেখো কম্পিউটারে লেখা একটু কষ্টকর, তোমরা একটু বুঝে নেবে কষ্ট করে। মায়োসিস, মায়োসিস ধাপে। অ্যামিবার বিভাজন কীরকম? অ্যামিবার বিভাজন অ্যামাইটোসিস। তো দেখো এখানে যে আমাদের প্রথমে এই এক্সাম্পলগুলো দেওয়া আছে, অ্যামিবার বিভাজন কীরকম হয়? অ্যামাইটোসিস। এই যে অ্যামাইটোসিস, এটা কার ক্ষেত্রে হয়? ইস্ট, ছত্রাক, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা। তাহলে অ্যামিবারটা কি হবে? অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, অ্যামাই, তো আমি সম্পূর্ণ লিখতেছি না, তোমরা বুঝে নেবা। আচ্ছা লিখিয়ে দেই, অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, এটা ম। তারপরে জীবের দেহকোষের ক্রোমোজোমের প্রকৃতি কীরকম? এটা হবে ডিপ্লয়েড, অর্থাৎ টোয়াইস এন ডিপ্লয়েড। নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? দেখো নিউক্লিয়াস বিভাজন পদ্ধতি এখানে দুইটা আছে, একটা ক্যারিওকাইনেসিস আর একটা সাইটোকাইনেসিস। তো সাইটোকাইনেসিস মানে হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, আর ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। কোথায়? এই যে ক্যারিওকাইনেসিস, তাহলে ক্যারিওকাইনেসিস কি হবে? নিউক্লিয়াসের বিভাজন, ক্যারিওকাইনেসিস, ক্যারিও ক্যারিও, আমি আর লিখতেছি না ক্যারিওকাইনেসিস, তোমরা একটু বুঝে নেবো কষ্ট করে, ক্যারিওকাইনেসিস। তারপরে এখানে কি বলতেছে? মায়োসিস বিভাজনে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো এবং মোটা হয়? মায়োসিস ধাপের মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো সর্বোচ্চ বা সর্বাধিক খাটো এবং মোটা হয়। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কে? অবশ্যই ডিএনএ। কারণ কি? ডিএনএ হচ্ছে পিতামাতার দেহ থেকে, শরীর থেকে বৈশিষ্ট্যসমূহ সন্তান সন্ততিতে প্রেরণ করে। তারপরে এখানে কি আছে? সাউফান আণুবীক্ষণিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পরীক্ষণ করছিল। সে কোষ কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী বা নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতেছে। তো দেখো আবরণী নেই, কিন্তু কোষগুলো মাঝ বরাবর অবস্থান করে কোথায়?
এই যে ক্রোমোজোমগুলো মাঝ বরাবর অবস্থান করতেছে কিন্তু আবরণ নেই, এই যে মাঝ বরাবর অবস্থান করতেছে কিন্তু আবরণ নেই। তো এখান থেকে আমরা পড়ি ক্রোমোজোমগুলো সেন্টিমিটার আটকানো থাকে, সর্বোচ্চ খাটা ও মোটা হয়। তো এটা আমরা কোনটা দিতে পারি? এটা আমরা প্রোফেজ দিতে পারি, প্রোমেটাফেজ দিতে পারি কিংবা মেটাফেজও দিতে পারি। তো আগে একটু কোশ্চেনটা ভালো করে পড়ে নেই। সাফওয়ানে কোষ বিভাজনে কোন দশাটি দেখো আবরণ ও নিউক্লিয়াস দেখতে পেল না, ক্রোমোজোমগুলো কোষে ঠিক মাঝখানে, তাহলে এটা তোমরা প্রোমেটাফেজটাই দিয়ে দাও, প্রোমেটাফেজ অথবা মেটাফেজও দেওয়া যায়। সাফওয়ান এর পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় কি হবে? ক্রোমোজোমগুলো সেন্ট্রো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে, হ্যাঁ হবে। ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে, হবে। সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হবে, হ্যাঁ, তাহলে তিনটাই সঠিক। না, প্রথম দুইটা সঠিক হবে কারণ আমাদের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হবে না, তাহলে এক ও দুই সঠিক। এবার ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলে করছিলেন। তিনি বললেন কোষ বিভাজনে একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসের অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে বিভাজিত এবং কোষে এর পরিবর্তিত হয়। তো এখানে গ ঘ উত্তরটা আছে। ফারাবি স্যারের বর্ণিত ধাপটি সচিত্র, এখানে যে বইয়ের ভিতরে চিত্র আছে চিত্র সহ অ্যান্সার করতে হবে। আর সুতার মতো অংশটি হচ্ছে ক্রোমোজোম, এটাকে ভূমিকা বিশ্লেষণ করতে বলছে। কোন ধরনের কোষে বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? কোন ধরনের কোষ বিভাজনে? তাহলে তাহলে এটা হবে মায়োসিস। আর অ্যামাইটোসিস বলতে কি বোঝায়? ওই যে অ্যামিবা, ছত্রাক, ব্যাকটেরিয়া, ওইখানে যেই কোষ বিভাজনটা হয় সেটাই হচ্ছে অ্যামাইটোসিস, এটা দিয়ে দিবা। মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম থাকে? মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। জিন বলতে কি বোঝায়? ওই যে ডিএনএর ওইটা পড়ছিলাম, ওখানে জিন ছিল, ওটা পড়ে নিবা। পি দুইটা থেকে একটা একটা, তাহলে এটা কী রকম হবে? এই বিভাজনটা হবে মাইটোসিস কোষ বিভাজন, একটা থেকে দুইটা। উন্নত প্রাণীতে পি কিউ কোষ বিভাজনে দুইটি তুলনামূলক, এখানে মাইটোসিস আর মিওসিস আছে দুইটা, তো এই দুইটার ভিতরে তুলনা পার্থক্যগুলো বিশ্লেষণ করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো অধ্যায় এখানেই শেষ, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।